হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব beauty patner চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুল পড়া রোধ করতে পেয়ারা পাতার ব্যবহার ও তার গুণাগুণ। বন্ধুরা, চুল পড়ার জন্য কিন্তু পেয়ারা পাতা খুব ভালো কাজ করে। এর কারণ পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা আমাদের চুলের গোড়ার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যার ফলে আমাদের চুল দ্রুত বৃদ্ধি পায় এবং চুল পড়ার হাত থেকেও রক্ষা করতে সাহায্য করে। এর পাশাপাশি পেয়ারা পাতায় প্রচুর ভিটামিন রয়েছে, যার ফলে আমাদের চুলকে অনেকটা ঝলমলে করে, নরম করে, আমাদের চুলের গোড়ায় থাকা ময়লা তেল খুব সহজেই বের করে দেয়, যার ফলে আমাদের চুল পড়া রোধ হয় এবং আমাদের চুল দ্রুত বৃদ্ধি পেতে সাহায্য করে। এই পেয়ারা পাতা কিন্তু আমাদের চুলের নানা রকম সমস্যাই দূর করতে সাহায্য করে। কিভাবে এই পেয়ারা পাতাকে আপনারা চুলের যত্নে ব্যবহার করবেন তার জন্য এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং জেনে নিন এই পেয়ারা পাতার কিভাবে জলটি বানিয়ে আপনাদের চুলের গোড়ায় ব্যবহার করতে হবে। বন্ধুরা, আজকের এই রেমেডিটি বানানোর জন্য আমাদের লাগবে 6 থেকে 7টি কচি পেয়ারা পাতা। আপনারা যে পেয়ারা পাতাগুলো নেবেন সেই পেয়ারা পাতাটা যাতে কচি হওয়া চাই, একটু সবুজ এবং কচি কচি পাতা নেবেন। এরপরে এই পেয়ারা পাতাগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিন। ভালো মতো পরিষ্কার জল দিয়ে ধোয়া হয়ে গেলে একটি প্যানে আপনারা প্রায় এক গ্লাস থেকে হাফ গ্লাস মতো জল নিয়ে সেই পেয়ারা পাতাগুলিকে 10 থেকে 15 মিনিটের জন্য বয়েল করে নিন। বন্ধুরা, 10 থেকে 15 মিনিট হয়ে গেলে দেখবেন জলের কালারটা অনেকটা চায়ের লিকারের কালারে পরিণত হয়েছে এবং পেয়ারা পাতার যতগুলো নির্যাস সেই জলে কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। এবং যতক্ষণ না সেই পেয়ারা পাতাটা সেদ্ধ হয়ে একদম নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত বয়েল করে নিন। এরপর যখন দেখবেন চায়ের লিকারের মতো কালার চলে এসেছে, তখন সেই পেয়ারা পাতা একটি সুতির কাপড় কিংবা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটি পরিষ্কার পাত্রে সেই পেয়ারা পাতা ফোটানো জলটি ঠান্ডা করে নিন। এরপর আপনার শ্যাম্পু করা চুলে এই পেয়ারা পাতা ফোটানো জলটি ব্যবহার করুন। আপনার মাথায় যদি তেল দেওয়া থাকে তবে অবশ্যই এই পেয়ারা পাতা ফোটানো জলটি ব্যবহারের আগে আপনার ভালো করে চুলগুলি শ্যাম্পু করে পরিষ্কার করে নিন। এরপর চুলগুলি ভালো করে শুকিয়ে নিন। এরপর তাতে একটি কটন বল ডুবিয়ে আপনার পুরো চুলের গোড়ায় ভালো করে এই পেয়ারা পাতা ফোটানো জলটি অ্যাপ্লাই করে রেখে দিন 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেলে আপনি ভালো একটি টাওয়াল দিয়ে মুছে নিতে পারেন, কিংবা আপনি যদি চান যে চুলটি ভালো মতো নর্মাল জল দিয়ে ধোবেন তবে সেটাও করতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে প্রায় 20 মিনিট ওয়েট করতে হবে। আপনাদের এই জলটি ব্যবহার করার পর কিন্তু শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই।
এই জলটি যখন ব্যবহার করবেন, যদি আপনি পারেন টাওয়াল দিয়ে মুছে নেবেন, আর যদি চান যে ওয়াশ করবেন তাহলে নর্মাল জল দিয়ে অবশ্যই ওয়াশ করে নেবেন। এই পেয়ারা পাতা ফোটানো জলটি যখন আমাদের চুলের স্ক্যাল্পে ভালো মতো অ্যাবজর্ব হবে তখন আমাদের স্ক্যাল্পের নানারকম সমস্যা দূর হবে, চুল পড়া রোধ হবে, তার পাশাপাশি নতুন বেবি চুলের জন্ম দিতেও সাহায্য করবে এবং আমাদের চুলের যেই রুক্ষতা ভাব, সেই রুক্ষতা ভাব দূর করে আমাদের চুলটা অনেকটা ঝলমলে এবং নরম হয়ে উঠতে শুরু করবে। বন্ধুরা, এই পেয়ারা পাতা ফোটানো জলটি আপনারা 4 থেকে 5 দিনের জন্য ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যাদের ফ্রিজ নেই তারা অল্প পরিমাণে বানিয়ে ব্যবহার করুন। সপ্তাহে 3 দিন করুন, দেখবেন আপনার চুল পড়ার সমস্যা একেবারেই চলে গেছে। তার পাশাপাশি আপনার স্ক্যাল্পে যদি খুশকির সমস্যা থেকে থাকে, আপনার স্ক্যাল্পে যদি উকুনের সমস্যা থেকে থাকে, সেসব সমস্যা দূর করে আপনার চুলটাকে অনেকটা ঝলমলে করবে এবং তার পাশাপাশি নতুন চুল গজাতেও সাহায্য করবে। এই জলটা যখন আপনি সংরক্ষণ করে রাখবেন, চেষ্টা করবেন একটা কাচের এয়ারটাইট কন্টেনারে রাখার, কারণ কাচের যে কোনো বোতলে যদি আমরা যে কোনো জিনিস সংরক্ষণ করে রাখি তবে সেটা খুব ভালো থাকে, নষ্ট হয় না। তাই অবশ্যই এই জলটি কাচের বোতলেই সংরক্ষণ করে রাখুন 4 থেকে 5 দিনের জন্য। এর বেশি কিন্তু সংরক্ষণ করবেন না, কারণ যত ফ্রেশ জিনিস আমাদের চুলের যত্নে ব্যবহার হবে ততটাই আমাদের ভালো ফল পেতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই এই রেমেডিটি আপনি ঘরে ব্যবহার করে দেখুন, অনেক ভালো ফল পাবেন। আর আপনি যদি ভালো ফল পান তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।